মা, আমি কিন্তু সিটে বসে যাব।
ঠিক আছে ঠিক আছে, জায়গা থাকলে বসবি।
আমি এখন বড় হইতাছি, আমার কিন্তু একটা মান সম্মান আছে, আমারে কিন্তু ঘুরে দিবে না।
চুপ থাক, বেশি কথা বলিস।
ইয়ে, সিট পেয়েছি।
আম্মা, দুইটা টিয়া দিবেন?
আপনারে দিব টাকা, আমারই তো দেয় না 10 টাকাও টিফিনের জন্য। তাছাড়া আপনার তো হাত পা সবই আছে, ভিক্ষা করেন কেন? হ্যাঁ, যান, কাজ করে টাকা উপার্জন করেন।
চুপ কর বেয়াদব, বলছি না রাস্তায় বেশি কথা বলবি না, খালি সবটার মধ্যে পাকনামি করে।
আপা টিকিটটা।
এই যে নেন।
একটা যে।
সিট একজনেরই, লোক আসলে বাচ্চাকে কুলে নিয়ে নিব।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি আমারে চেনে না? আমি পারি না আর পারি না।